আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এটি হলো আমার হাতে কৃত্রিম প্রজননকৃত প্রথম ছাগলের বাচ্চা। তো ছাগলকে কৃত্রিম প্রজনন এই বিষয়টি আমাদের এলাকার খামারিদের জন্য অনেকটাই নতুন, তাই ভাবলাম সবার সাথে শেয়ার করি। তো এটার মা ছাগিটিকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো এটার মা ছাগি। এই ছাগি থেকে এই বাচ্চাটি হয়েছে। এটিকে আমি ব্যবহার করেছিলাম এসিআই সিমেন তোতা পাখি, পাঠার বুল নাম্বারটা হচ্ছে দুশো বিয়াল্লিশ। আপনার ছাগিকে উন্নত মানের এসিআই সিমেন দ্বারা কৃত্রিম প্রজনন সেবা পেতে চাইলে উপরের নাম্বারে যোগাযোগ করুন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।